আসসালামু আলাইকুম। আপনাদের একটি প্রশ্ন হচ্ছে, স্যার লিংকডইন প্রোফাইলে ইমপ্রেশন কমে যাচ্ছে, ইমপ্রেশন কমে গেলে কি প্রোফাইলের প্রবলেম হবে? Please reply sir. Thank you so much. আপনার প্রশ্নের জন্য অসংখ্য মানুষের এটি উপকার হবে। যারা আমরা ভিডিওটি শুনতেছি তাদের অবগতির জন্য বলি, হঠাৎ করে যদি আমাদের যে কোনো প্রোফাইল থেকে, সেটা হোক লিংকডইন কিংবা fiverr কিংবা আপওয়ার্ক কিংবা ইউটিউব, যে কোনো প্রোফাইলে যদি, যে কোনো সোশ্যাল মিডিয়াতে যদি হঠাৎ করে ইমপ্রেশন কমে যায়, তাহলে বুঝতে হবে আপনার কোথাও একটা কোনো প্রবলেম হচ্ছে, আপনি কোথাও নিজের থেকে কোনো একটা প্রবলেম ক্রিয়েট করছেন। লিংকডইন প্রোফাইলে ইমপ্রেশন কেন কমে যাচ্ছে সেটা আগে আমাদের জানতে হবে। আমি মূলত একটি ছোট্ট আকারে বলি। দেখুন, কোনো একটা সোশ্যাল মিডিয়া, সেটা হোক যে কোনো একটা সাইট, যদি আমি ওখানে নিয়মিত একটু অ্যাক্টিভ থাকি, সাপোজ আপনি লিংকডইনে কোনো পোস্ট করতেছেন না, বাট আপনি লিংকডইন অ্যাপসটা যেটা আছে এটা একটু অন করে মাঝে মাঝে একটু রিফ্রেশ করবেন, মাঝে মাঝে একটু অন্যদেরকে গিয়ে লাইক করবেন, কমেন্টস করবেন, তাহলে দেখবেন আপনার ইমপ্রেশনটা অলমোস্ট ঠিক থাকবে। কিন্তু আপনি যদি একাধারে সবসময় অফ করে রাখেন, এক সপ্তাহ 15 দিন 20 দিন কোনো সময় আপনি দেখতেছেন না, তখন কিন্তু ইমপ্রেশনটা ডাউন হবে, এটা স্বাভাবিক একটা বিষয়। তো আপনি এই মুহূর্তে কোনো প্রবলেম হবে না আপনার প্রোফাইলগুলো, প্রবলেম ওইটাই হবে যে আপনার মূলত অ্যাক্টিভিটিগুলো কমে যাচ্ছে। আর আপনার যখন অ্যাক্টিভিটি কমে যাবে তখন তো মার্কেট প্লেসে আপনি ভালো একটা পরিস্থিতি পাবেন না। তাই আপনাকে যদি অ্যাওয়ারনেসগুলো বাড়াতে চান কিংবা আপনার ইমপ্রেশনগুলো বাড়াতে চান, তাহলে অবশ্যই অবশ্যই মাঝে মাঝে পোস্ট করতে হবে এবং আপনাকে একটু হলে মাঝে মাঝে প্রত্যেকদিন অন্তত একবার হলে যে অ্যাপসগুলো, যে সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করতেছেন, ওই সোশ্যাল মিডিয়াগুলোতে একটু শুধুমাত্র লগ ইন করে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার ইমপ্রেশনটা ঠিক থাকবে। আশা করি বুঝতে পারছেন। এর পরবর্তীতে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্নের অ্যান্সার করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।